নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার বাজেটে মধ্যবিত্ত ও চাকরিজীবীদের জন্য ঐতিহাসিক বাজেট। এবারে যে কেন্দ্র সরকারের বাজেট, সেই বাজেটে মধ্যবিত্তদের জন্য 12 লাখ টাকা পর্যন্ত tax-free এবং চাকরিজীবীদের জন্য standard deduction 75,000 টাকা যোগ করে 12,75,000 টাকা পর্যন্ত tax-free. তার জন্য অনেকেই ইয়ার্কির ছলে বলছে যে এটা Middle Class Budget। এই বাজেট সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নেব যে এবারের যে বাজেটে যে কর ব্যবস্থা, সেই কর ব্যবস্থা। তার আগে একটুকু আলোচনার বিষয় যে বাজেটের আগে পর্যন্ত যারা রাজনৈতিক বিশ্লেষক বা অর্থশাস্ত্রী বিশ্লেষক, তারা একটা অনুমান করেছিলেন যে এবারের বাজেটে 1-1.5 লাখ টাকা আপনার যে tax, যে আপনার ট্যাক্সের যে আওতা, সেই টাকা বাড়ানো হবে। কিন্তু কেউ ভাবতে পারেনি যে প্রায় দ্বিগুণ, 7 থেকে 12 লাখ, অর্থাৎ প্রায় দ্বিগুণ টাকা জাম্প করবে। তাহলে আসুন আমরা দেখে নিই যে এবারের যে বাজেট, সেই বাজেটটাকে Middle Class Budget বলা হচ্ছে এবং প্রায় মিডিল ক্লাসদের জন্য tax-free budget করা হয়েছে। তাহলে আমরা কর ব্যবস্থাটা দেখব, আসুন। দেখুন যে বাজেট আপনার 2025-26 নতুন কর কাঠামোয় 12 লাখ টাকা পর্যন্ত আয়ে কোনো কর নেই। মধ্যবিত্তের উপর বিশেষ নজর দিয়ে ব্যক্তিগত আয়কর হারের সংস্কার। 12 লক্ষ পর্যন্ত করহীন চাকরিজীবী করদাতাদের জন্য 75,000 টাকা standard deduction সহ 12.75 লক্ষ টাকা। নতুন কর কাঠামোয় মধ্যবিত্তের উপর করের বোঝা কমানো হচ্ছে, যার ফলে তাদের হাতে সংসার খরচ, বিনিয়োগ ও সঞ্চয়ের জন্য অতিরিক্ত অর্থ থাকবে। সকল করদাতার সুবিধার্থে সব ধরনের করের হার ও স্তরে পরিবর্তন আনা হচ্ছে। আমরা এখন দেখি যেটা আপনার 4 লাখ টাকা পর্যন্ত, এখানে দেখুন আপনার যে কর ছাড় 4 থেকে 8 লক্ষ টাকা 5%, 8 থেকে 12 লক্ষ টাকা 10%, 12 থেকে 16 লক্ষ টাকা 15%, 16 থেকে 20 লক্ষ টাকা 20%, 20 থেকে 24 লক্ষ টাকা 25%, 24 লক্ষ টাকার উপরে 30%। কিন্তু এখানে বলা হয়েছে যে 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর নেই। তাহলে দেখা যাক, 4 থেকে 8 লক্ষ টাকা 5% মানে 20,000 টাকা এবং 8 থেকে 12 লক্ষ টাকা 10% মানে 4 লক্ষ টাকার সেখানে 40,000 টাকা, 40 আর আপনার 20,000, 60,000 টাকা। 12 লক্ষ টাকা যদি ধরা হয় তাহলে 60,000 টাকা কর হবে। তো যেহেতু বলা হয়েছে যে 12 লক্ষ টাকা পর্যন্ত কোনো আপনার কোনো tax লাগছে না বা কর লাগছে না, অর্থাৎ যে 60,000 টাকা সে 60,000 টাকাটা rebate করা হবে। তারপরে যে আপনার যে বিশেষ করে যারা চাকরিজীবী বা চাকরিজীবী তাদের জন্য standard deduction যে আপনার 75,000 টাকা করা হয়েছে, সেই টাকাটা আপনার যদি অ্যাড করা হয় তাহলে 12.75 বা 12,75,000 টাকা পর্যন্ত আপনার tax-free. এই যে ঐতিহাসিক যে পদক্ষেপ হয়েছে মধ্যবিত্তদের জন্য, যেটা ভাবতেই পারা যায়নি যে প্রায় দ্বিগুণ, অর্থাৎ লক্ষ টাকা মাসিক মাইনে পাওয়া চাকরিজীবীদের কিন্তু কর দিতে হবে না। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।